নদিয়ার কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজ মাঠে প্রাতঃভ্রমণে এবং কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড়ে চা চক্রে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সল্টলেক বিজেপি কার্যালয়ের বাইরে একের পর এক পোস্টার অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে, এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয় কিন্তু গুলিগালা চলে না।
পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন। এটা কি কোনো গোষ্ঠী কোন্দল বলে? কারোর সঙ্গে কারো হতে পারে, রাজনীতিতে সব হয়, বহু লোকের বহু ইচ্ছা আছে, না হলেই সমস্যা আছে, কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয় কিন্তু গুলি গোলা চলে না।
রাজারহাটে পুলিশি পাহারা দিনের পর দিন চলছে, রাত্রিবেলায় পুকুর ভরাট, এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, সারা পশ্চিমবঙ্গের খাল, নদী, বিল সব ভরাট হয়ে গেল এবং নদী সমেত চুরি হয়ে গেল।
সারা পশ্চিমবাংলায় পুকুর, নালি, খাল, বিল তো ভরাট হয়ে গেল, নদী পর্যন্ত চুরি হয়ে গেল, এটা নতুন কিছু নাই, আর তো কিছু নাই। লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে, ওটাই লুট হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে।
এর পাশাপাশি প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী লন্ডন সফর নিয়েও বলেন,
ভালো কথা, এত চাপ এখানে এসে আরজিকর থেকে এই অবধি মনের চাপে, বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয়, ঘুরে আসুন, মন শরীর ভালো থাকবে।
বিনিয়োগ বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে।
উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন, কেউ এসেছে? আর এখানকার যারা ব্যবসায়ী, এখনও ভালো ব্যবসা যাদের চলে, তারা বলুন তো কত দশ বছরে কোথায় ইনভেস্ট করেছেন? তারা সব বাইরে ইনভেস্ট করছেন, বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই, পশ্চিমবাংলার কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে। এই কাজ তো হই ভাই, মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে নেবে, উত্তরপ্রদেশে যা হচ্ছে ওখানে সমাধান করে দেবে। পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ, গুন্ডা রাজ, কাটমানি সিন্ডিকেট চলছে, তার সমাধান কী হবে? মমতা ব্যানার্জি এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে কি সমাধান হয়ে যাবে? বুক চিতিয়ে লড়তে হবে। আজ পার্টির মধ্যে যেন খুনোখুনি মারামারি শুরু হয়ে গেছে, পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে, কাকে ভোট দিলাম আমরা, এই ডাকাতগুলোকে নিয়ে আসলাম, বাড়ি পাড়ায় বেরোনো যায় না, রাস্তায় বেরোনো যায় না, কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না। কলকাতার উপরে বন্দুক পাওয়া যাচ্ছে, গুলি চলছে, বোম ফাটছে, তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে, এটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।